প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন ধরে কিডনিতে পাথর, কিডনিতে পাথরজনিত কারণে কিডনি প্রদাহ, প্রচণ্ড ব্যথা, কিডনি থেকে পাথরটি যখন বের হতে যায় কিডনি নালিতে চলে আসে, তখনও রেনাল কলিক বা এই কিডনি নালির প্রদাহের কারণে আপনি চলাফেরা করতে পারেন না, মূত্রথলিতে পাথর, সে দরুন প্রচণ্ড পেটে ব্যথা, কিংবা সংক্রমণের কারণে আপনার যদি কিডনি বা মূত্রথলিতে প্রদাহ হয়ে থাকে, মূত্রথলির সংক্রমণের কারণে বা সিস্টাইটিসের কারণে প্রচণ্ড জ্বর, প্রস্রাব করতে জ্বালা পোড়া, বমি বমি ভাব, কিছুতেই প্রশান্তি পাচ্ছেন না, এই কিডনি পাথর, মূত্রথলির পাথর দূর করার জন্য ভার্গা প্যাথোল্যাব প্রাইভেট লিমিটেডের
কিট ফ্লাম
মেডিসিনটি অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে
এই কিট ফ্লাম
ঔষধটি তৈরি করা হয়েছে। এই ওষুধটি একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হয়, তাহলে আপনার কিডনি প্রদাহ, মূত্রথলির প্রদাহ বা সিস্টাইটিস এবং প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব করতে কষ্ট, এর দরুন গায়ে প্রচণ্ড জ্বর, পেটে প্রচণ্ড ব্যথা, কোমর ব্যথা, পেট ব্যথা, তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য
এই কিট ফ্লাম মেডিসিনটি সেবন করবেন,
দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ঔষধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।